আমাদের দলের সমস্ত যাতে নিজেদেরকে নিয়োজিত করতে পারে সেই জন্য সবাইকে আহ্বান জানাবো। আর মাত্র কয়েকক্ষণ পরে, সামান্য কিছুক্ষণ পরে আমরা সবাই মিলে তৃণমূল কংগ্রেসের স্মৃতির জন্য লড়াই করব। Happy birthday Trinamool Congress, happy birthday Trinamool Congress, happy birthday Trinamool Congress.
1998 সালের আজকের এই দিনটিতে আমাদের সর্বভারতীয় সভানেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দলটি গঠন করেছিলেন। তাই প্রত্যেক বছর আমরা 1 জানুয়ারির এই দিনটিতে আমরা দলীয় পতাকা উত্তোলন এবং বার্থডে কেকের মাধ্যম দিয়ে আমরা পালন করি আমাদের দলের জন্মদিন হিসাবে।
বলি যে সবাইকে হ্যাপি নিউ ইয়ার্স তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। ইংরেজির নতুন নববর্ষ 2025-এ সবার প্রতি আমাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের প্রণাম রইল। সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা, প্রত্যেকটা মানুষ জীবন যেন সুখময় হয়ে ওঠে, আনন্দে উচ্ছ্বাসে মানুষ যেন তার জীবনটা আগামী বছর কাটাতে পারে। সেই সঙ্গে আমাদের ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌরভ বেড়ার নেতৃত্বে আজকে জলিগোপালপুর বুথ তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনা আজকে মূলত আমাদের দলের জন্মদিন পালন করা হলো 28তম বর্ষে। সেই সঙ্গে আমরা মানুষের কাছে বার্তা দিতে চেয়েছি যে তৃণমূল কংগ্রেস সর্বাপেক্ষা সর্বদিক দিকে যেভাবে মানুষের উন্নয়নে মানুষের পাশে থেকে লড়াই করছে, আগামী দিন নতুন বছরে তারা মানুষের জন্য সাথে প্রতি মুহূর্তে লড়াই করবে। আমাদের সর্বভারতীয় নেত্রী মমতা ব্যানার্জি, যার প্রতি মুহূর্তে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেছে, আমরা আজকের দিনে সবাইকে আহ্বান জানাচ্ছি যে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মী যেন মানুষের পাশে থেকে মানুষের জন্য, মানুষের প্রয়োজনে, মানুষের বিপদে আপদের পাশে থাকে। এই বার্তা আমরা সবার কাছে পৌঁছে দিতে চাইছি। দেখুন, তৃণমূল কংগ্রেস আজকে বাংলার প্রত্যেকটা মানুষের কাছে একটা আবেগ, আর তার জন্মদিন মানে প্রত্যেকটা কর্মীর কাছে একটা আবেগ, প্রত্যেকটা মানুষের কাছে আবেগ। সে আবেগের উচ্ছ্বাসে সবাই ভেসে উঠেছে। আর সেই সঙ্গে আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা তথা গোটা ভারতবর্ষের উন্নয়ন আরও বেশি অগ্রগতি হবে। আর আমাদের দলের প্রত্যেকটা কর্মী নিঃস্বার্থভাবে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করবে এবং দলের সাংগঠনিক শ্রীবৃদ্ধি ঘটাবে। এই উচ্ছ্বাস তারই বহিঃপ্রকাশ। অরূপ সুন্দর পণ্ডা, ভগবানপুর 1 পঞ্চায়েত সমিতির সভাপতি।